জয় বজরংবলী, জয় শ্রীরাম। বন্ধুরা, আজ উনতিরিশে চৈত্র, বারোই এপ্রিল শনিবার। আজকের দিনে হয়তো অনেকেই পালন করছেন পবিত্র হনুমান জয়ন্তীর ব্রত। শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হনুমানজির জন্মজয়ন্তী বছরে দুবার করে পালিত হয়। চৈত্র পূর্ণিমা ছাড়াও কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতেও হনুমান জয়ন্তী পালন করা হয়। রামচন্দ্রের জন্মের ঠিক ছয় দিন পরেই হনুমানজির আবির্ভাব ঘটে। হনুমানজির জন্মজয়ন্তীকে কেন্দ্র করে আমরা সনাতনীরা মহানন্দের সঙ্গে দিনটি উদযাপন করে থাকি। আজ হয়তো আপনিও এই ব্রত পালন করছেন বা বজরংবলীর উদ্দেশ্যে পূজা নিবেদন করবেন ভেবেছেন। পুজো দেওয়ার শুভ সময় রয়েছে সকাল আটটা দু মিনিট থেকে দুপুর বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। এরপর আবার বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত থাকছে এই শুভ যোগ। বজরংবলী হনুমানজির পূজা পদ্ধতি লিখিত মন্ত্রসহ ইতিমধ্যেই আমি আলোচনা করেছি, সেই ভিডিওটি আপনারা প্রয়োজনে দেখে নিতে পারেন। আজ এই ভিডিওতে আমরা শ্রবণ করব বজরংবলী হনুমানজির ব্রতকথা বা সুন্দরকাণ্ড। আজ ভক্তিভরে এই সুন্দর কাণ্ডটি আপনি অবশ্যই একবার শ্রবণ করবেন। বলা হয় যে হনুমানজির পারমার্থিক আশীর্বাদ পাওয়ার জন্য সুন্দরকাণ্ড পাঠ বা শ্রবণ করতে হয়। বিশেষত প্রত্যেক শনিবার ও মঙ্গলবার এই সুন্দরকাণ্ড পাঠ বা শ্রবণ করলে ব্যক্তির জীবনে ইতিবাচক প্রভাব পড়ে। এটা বলার অপেক্ষা রাখে না যে হনুমানজিকে তুষ্ট করতে পারলে তিনি আমাদের জীবন থেকে বাধাবিঘ্নকে দূর করে দেন। তবে সুন্দরকাণ্ড শ্রবণের দুটি নিয়ম আছে। এক, এই পাঠ বা শ্রবণের সময় কারোর সাথে কথা বলবেন না। আর দুই, শ্রবণ শুরু করার পর মাঝপথে উঠে চলে যাবেন না। তাই আপনাকে অনুরোধ করছি, আগামী কিছু মিনিট এই সুন্দরকাণ্ড শ্রবণে নিজেকে নিয়োজিত রাখুন। তাহলে শুরু করছি বজরংবলী হনুমানজির সুন্দরকাণ্ডর বর্ণনা। জয় বজরংবলী, জয় শ্রীরাম। রাজা দশরথ পুত্রেষ্ঠী যজ্ঞ করে অগ্নিদেবতার কাছ থেকে পেয়েছিলেন পুত্রদায়ী পায়েস, অর্থাৎ যে পায়েস খেলে পুত্র লাভ হয়। সেই পায়েসটি যখন রানী কৈকেয়ী খেতে যাচ্ছেন, তখন একটি শকুনি এসে সেই পায়েসটি ছিনিয়ে নিয়ে আকাশে উড়ে যায়। অন্যদিকে দেবী অঞ্জনা পুত্রের কামনায় শিবের তপস্যা করছিলেন। দেবী অঞ্জনার তপস্যায় দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হলেন। তিনি তখন দেবী অঞ্জনাকে দর্শন দিয়ে বললেন, একাদশ রুদ্রের মধ্যে একটি রুদ্র হয়ে তিনি তার গর্ভে জন্মগ্রহণ করবেন। এরপর দেবাদিদেব মহাদেবকে পুত্র হিসেবে কামনা করে দেবী অঞ্জনা পবনদেবের তপস্যা শুরু করলেন এবং পবনদেব সেই তপস্যায় তুষ্ট হলেন। এমন সময় সেই শকুনটি পায়েস নিয়ে সেই স্থান দিয়েই উড়ে যাচ্ছিল।
কিন্তু হঠাৎ করে সেই পুত্রদায়ী পায়েসের বাটিখানি তার ঠোঁট থেকে ফসকে গিয়ে দেবী অঞ্জনার কাছে এসে পৌঁছায়। দেবী অঞ্জনা ভাবলেন যে পবনদেব হয়তো তুষ্ট হয়েই সেই পায়েসের বাটিখানি তার কাছে পাঠিয়েছেন। ফলত সেই পায়েস তিনি গ্রহণ করলেন। পুত্রলাভের যোগ্য থেকে সেই পায়েস গ্রহণ করার ফলে দেবী অঞ্জনা গর্ভবতী হয়ে পড়লেন। ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম হয়েছিল চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে, আর তার ঠিক ছয় দিন পর আজকের দিনে এই চৈত্র পূর্ণিমাতে মর্তে আগমন ঘটে তার পরম ভক্ত বজরংবলী শ্রী হনুমানজির। তাই আজকের দিনটি হনুমান জয়ন্তী হিসাবে পালন করা হয়। হনুমানজির জন্ম হয় দেবী অঞ্জনার গর্ভে। শ্রী হনুমানের মা দেবী অঞ্জনা ছিলেন পুঞ্জিকাস্তলা নামে এক অপ্সরা, যিনি একজন ঋষির অভিশাপের কারণে পৃথিবীতে বানর রাজকুমারী হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। অভিশাপ অনুযায়ী তিনি একজন বানরূপে জন্মগ্রহণ করেন। অঞ্জনার বিয়ে হয়েছিল কেশরীর সাথে, যিনি একাধারে ছিলেন বানর সম্রাট এবং বৃহস্পতির পুত্র। বজরংবলী শ্রী হনুমানজি ছিলেন কেশরী ও অঞ্জনার একমাত্র পুত্র। রাবণকে বধ করার জন্য ভগবান শ্রীবিষ্ণু শ্রীরামের অবতারে জন্মগ্রহণ করবেন বলে ঠিক করলেন। অন্যদিকে দেবাধিদেব মহাদেব হনুমানজির রূপে মর্তধামে আসবেন বলে স্থির করলেন। ভগবান শ্রী রামচন্দ্রের পুরো জীবনকালে তাকে সেবা করার মনোবাসনা নিয়ে বজরংবলী শ্রী হনুমানজি জন্মগ্রহণ করলেন। রামায়ণের সুন্দরকাণ্ডে তার কীর্তিগাথা প্রদর্শিত হয়। দেবী অঞ্জনা তার পুত্রকে সুন্দর নামে ডাকতেন। তাই রামায়ণের যে কাণ্ডে বা অধ্যায়ে হনুমানজির কীর্তিগাথা বর্ণিত হয়েছে সেই কাণ্ডকে সুন্দরকাণ্ড বলা হয়ে থাকে। রাবণ যখন মাতা সীতাকে ছল করে অপহরণ করে নিয়ে যায়, তখন হনুমানজি দ্বারা মাতা সীতাকে উদ্ধারের বীরত্বের কথা এই অধ্যায়ে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আমরা দেখতে পাই যে সুন্দরকাণ্ড শুরু হয় জাম্বুবানের দ্বারা হনুমানজির প্রশংসা মারফত। জাম্বুবানের প্রশংসা বাক্য শোনার পর হনুমানজি মাতা সীতাকে উদ্ধারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। স্বর্গের সমস্ত দেবতা হনুমানজির প্রজ্ঞা, জ্ঞান এবং শক্তির পরীক্ষা করতে চাইলেন। তাই তারা নাগমাতা সুরসাকে প্রেরণ করলেন। সুরসা এসে হনুমানকে বলল, আজ দেখছি দেবতারা আমার আহার্য বস্তু প্রেরণ করেছেন। নাগমাতার কথা শুনে শ্রী হনুমান বললেন, আগে প্রভু শ্রীরামচন্দ্রের কার্য সম্পাদন করে এসে তাকে সীতাদেবীর সংবাদ দেব। তারপর ফিরে এসে আমি না হয় তোমার মুখের মধ্যে নিজেই ঢুকে যাব, তখন তুমি আমাকে ভক্ষণ করতে পারো। আমি তোমাকে কথা দিচ্ছি, এখন আমাকে যেতে দাও। যখন কোনো মতেই সুরসা শ্রী হনুমানকে ছাড়তে রাজি হল না, তখন শ্রী হনুমান বললেন, তাহলে এখনই তুমি আমাকে গ্রাস করে ফেলো। শ্রী হনুমানকে গ্রাস করার জন্য সুরসা তখন তার নিজের দেহকে বিরাট আকৃতির করে তুলল।
হনুমানজিও তখন তার নিজের আকৃতি বিশাল করে তুললেন। তখন সুরসা তার আকৃতি শতগুণ বর্ধিত করে শ্রী হনুমানজিকে গ্রাস করতে এলেন। তখন শ্রী হনুমান অতি ক্ষুদ্ররূপে ফিরে এলেন এবং সুরসার মুখগহ্বরে প্রবেশ করে বাইরে বেরিয়ে গেলেন এবং নতমস্তকে তার কাছে বিদায় প্রার্থনা করলেন। এভাবেই তিনি সমস্ত দেবদেবীর কাছে নিজের প্রজ্ঞা এবং জ্ঞানের পরিচয় দিলেন। আকাশপথে লঙ্কার উদ্দেশ্যে উড়ে যাওয়ার সময় তিনি এক রাক্ষসীর সম্মুখীন হলেন। সেই রাক্ষসী মায়া বিস্তার করে আকাশে বিচরণকারী জীবজন্তুদের শিকার করত। আকাশপথে গমনকালে সমুদ্রে জীবজন্তু ছায়া পড়লে রাক্ষসী তা ধরে ফেলত এবং তাকে হত্যা করে ভক্ষণ করত। তার মায়া শ্রী হনুমানকেও রেহাই দিল না, কিন্তু শ্রী হনুমান তার শিকার পদ্ধতি ধরে ফেলার জন্য নিজেকে রক্ষা করতে সমর্থ হলেন। পবননন্দন হনুমানজির হাতে সেই রাক্ষসীর প্রাণ গেল। এরপর অনতিবিলম্বে শ্রী হনুমান সমুদ্র লঙ্ঘন করে লঙ্কার বেলাভূমিতে নামলেন। কিন্তু লঙ্কার প্রবেশদ্বারে সমুদ্র তটের কাছে হনুমানজি আরও একটি বাধা পেলেন লঙ্কার পাহারাদার লঙ্কিনীর কাছে। আসলে হনুমানজি ভেবেছিলেন রাত্রিবেলায় সবার অলক্ষ্যে তিনি লঙ্কার মধ্যে প্রবেশ করবেন। পরিকল্পনা অনুযায়ী হনুমানজি রাতে যখন লঙ্কায় প্রবেশ করতে যাবেন, তখনই তিনি লঙ্কার অতন্দ্র প্রহরী রাক্ষসী লঙ্কিনীর সম্মুখীন হন। এরপর তিনি হনুমানজিকে জিজ্ঞাসাবাদ করে বুঝতে পারলেন যে তিনি একজন অনুপ্রবেশকারী। তখনই তিনি তাকে আক্রমণ করেন, কিন্তু সেই যুদ্ধে হনুমানজি লঙ্কিনীকেও পরাস্ত করে ফেললেন। লঙ্কিনী জানালো যে তিনি ছিলেন ব্রহ্মার বাসস্থানের একজন প্রহরী, কিন্তু ব্রহ্মার অভিশাপের কারণে তাকে রাক্ষসকুলের বাসভবনের একজন প্রহরী হতে হয়েছিল। ব্রহ্মা তখন তাকে বলেছিলেন যে সে তখনই অভিশাপ থেকে মুক্তি পাবে যখন কোনো এক বানর তাকে যুদ্ধে পরাজিত করবে এবং একমাত্র তখনই এই অভিশাপের অবসান ঘটবে। শুধু তাই নয়, ব্রহ্মা বলেছিলেন যে যদি তোমাকে বানর কখনো পরাজিত করতে পারে তাহলে ধরে নিও লঙ্কার অবসান আসন্ন হয়ে উঠেছে। ব্রহ্মার এই অভিশাপের কথা স্মরণ করে তৎক্ষণাৎ লঙ্কিনী হনুমানজির কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং তিনি বুঝতে পারলেন যে ব্রহ্মার ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে। এরপর হনুমানজি মাতা সীতার অনুসন্ধান করার জন্য লঙ্কার রাজপ্রাসাদের আশেপাশে ভ্রমণ করতে লাগলেন। এমন সময় বিভীষণের সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যায়, যিনি লঙ্কার গোপন আস্তানার ব্যাপারে হনুমানজিকে অবগত করান। বিভীষণের কাছ থেকে এই তথ্য পেয়ে তিনি মাতা সীতার অনুসন্ধানের উদ্দেশ্যে অশোক বাটিকার উদ্দেশ্যে রওনা হলেন এবং তিনি সেখানে গিয়ে দেখলেন মাতা সীতা অনেক রাক্ষসী দ্বারা পরিবেষ্টিত হয়ে বসে আছেন। একই সঙ্গে তিনি এটাও দেখলেন যে রাবণ অশোক বাটিকায় প্রবেশ করে মাতা সীতাকে ভয় দেখানোর চেষ্টা করছে এবং তিনি জোর করে মাতা সীতাকে বিবাহ করার প্রস্তাব দিচ্ছেন, কিন্তু মাতা সীতা ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করলেন। রাবণ যখন রাগান্বিত হয়ে তাকে হত্যা করতে উদ্যত হলেন, রাবণের স্ত্রী মন্দোদরী তখন তাকে সেই কাজ করতে বাধা দিলেন। এই সময় ত্রিজাতা নামে এক অসুরী, যিনি মাতা সীতার প্রতি সহানুভূতিশীল ছিলেন, তিনি তাকে অভয় ও উৎসাহ প্রদান করলেন।
হনুমানজি শ্রীরামের একজন বার্তাবাহক হিসাবে মাতা সীতার সামনে উপস্থিত হলেন এবং প্রভু শ্রীরামের প্রতীকস্বরূপ একটি আংটি মাতা সীতার সামনে উপস্থাপন করলেন। মাতা সীতা হনুমানজিকে জিজ্ঞাসা করলেন, তার স্বামী প্রভু শ্রীরাম এবং ভ্রাতা লক্ষ্মণ এখন কেমন আছেন? তখন হনুমানজি তাকে বললেন, তারা দুজনেই শারীরিকভাবে সুস্থ আছেন, কিন্তু তাদের মনে প্রচুর দুঃখ রয়েছে। সীতার কাছ থেকে বিদায় নিয়ে যখন হনুমানজি ফিরে যাচ্ছেন, তখন মাতা সীতা সংশয় প্রকাশ করলেন যে রাবণের মতো এত শক্তিশালী একজন রাজার সাথে একজন বানর কিভাবে যুদ্ধ করতে পারে। শ্রী হনুমান তখন তার সন্দেহ দূর করার জন্য অতি বিশাল ও শক্তিশালী রূপে প্রকট হলেন। এরপর শ্রী হনুমান মাতা সীতার কাছ থেকে অনুমতি নিয়ে অশোক বাটিকার ফল খেতে শুরু করলেন। সমস্ত গাছ ভেঙে অশোক বাটিকা তিনি তছনছ করে ফেললেন। এমনকি রাবণের কয়েকজন সৈন্যকে হত্যা করে সেখানে মহা হইচই ফেলে দিলেন। খবরটি খুব তাড়াতাড়ি রাবণের কাছে গিয়ে পৌঁছালো। রাবণ তখন তার সৈন্যবাহিনী প্রেরণ করে হনুমানজিকে নিয়ন্ত্রণ করার সর্বাত্মক চেষ্টা করলেন। প্রাথমিক সমস্ত চেষ্টা ব্যর্থ হওয়ার পর রাবণ মেঘনাদকে আদেশ করলেন হনুমানকে বেঁধে তার সামনে উপস্থিত করার জন্য। কিন্তু মেঘনাদের পক্ষে হনুমানজিকে বেঁধে রাখা সম্ভব হচ্ছিল না। অতঃপর উপায় না দেখে হনুমানজিকে আটক করে আনার জন্য মেঘনাদ শেষ পর্যন্ত ব্রহ্মাস্ত্র এবং নাগপাশ অস্ত্র ব্যবহার করতে বাধ্য হলেন। ব্রহ্মাস্ত্রের সম্মান রক্ষা করার জন্য শেষ পর্যন্ত হনুমানজি ধরা দিলেন। হনুমানজিকে বন্দী করে রাবণের রাজসভায় প্রবেশ করলেন মেঘনাদ। শ্রী হনুমান তখন রাবণের সভা দেখলেন। অপরিসীম ঐশ্বর্যযুক্ত সেই রাজসভার বর্ণনা করা সম্ভব নয়। দেবতা ও দিকপাল সকলেই হাত জোড় করে বিনয় সহকারে রাবণের ভ্রুকুটির দিকে তাকিয়ে দণ্ডায়মান ছিলেন। কিন্তু রাবণের এইরূপ প্রত্যক্ষ করেও শ্রী হনুমান কিন্তু ভয় পেলেন না। তিনি সর্পসমূহের সম্মুখে যেন গরুড় হয়ে নির্ভয়ে দাঁড়িয়ে রইলেন। লঙ্কাপতি রাবণ তখন তাকে বলল, ওরে বানর, কে তুই? কার প্ররোচনায় তুই অশোকবন তছনছ করলি? আমার কথা তুই কি আদৌ শুনিসনি? ওরে দুষ্ট, আবার তোকে অদ্ভুত রকম নিশ্চিন্তও দেখছি। রাক্ষসদের কোন অপরাধে তাদের প্রাণ দিতে হলো? ওরে মূর্খ, তোর কি প্রাণেরও ভয় নেই? শ্রী হনুমান তখন বললেন, হে রাবণ, শোনো, যার বলে মায়া এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড রচনা করে, যার শক্তিতে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যথাক্রমে সৃষ্টি স্থিতি লয় করে থাকেন, আর সহস্রানন শেষনাগ পর্বত ও বনসহিত সমস্ত ব্রহ্মাণ্ডকে মস্তকে ধারণ করে থাকেন, যিনি দেবতাদের রক্ষা করার জন্য বিভিন্ন অবতার দেহ ধারণ করেন, তোমার মতন মূর্খকে শিক্ষা দিয়ে থাকেন, আর কঠোর হরধনু ভঙ্গ করে অন্যান্য রাজাদের দর্প চূর্ণ করেন, আমি তারই দাস। তারপর তিনি রাবণকে বললেন যে তিনি ভগবান শ্রীরামের একজন বার্তাবাহক, রামের দূত, যা স্ত্রী বর্তমানে তার কাছে বন্দী।
হনুমানজি প্রথমে রাবণকে সসম্মানে অনুরোধ করলেন মাতা সীতাকে বন্দিদশা থেকে মুক্তি দিতে। তিনি রাবণকে বললেন যে শ্রীরাম আপনাকে ক্ষমা করে দেবেন, কারণ তিনি হলেন করুণার সাগর। তার আশ্রয়ে যিনি আসেন তাকে তিনি কখনো অস্বীকার করেন না। তাই রাবণ যেন সসম্মানে মাতা সীতাকে এখনই মুক্তি দেন। কিন্তু অতিরিক্ত অহংকার বোধে নিমজ্জিত রাবণ হনুমানজির এই কথা শুনে তার লেজটি আগুনে পুড়িয়ে দিতে আদেশ করলেন। রাবণ হনুমানজিকে উচিত শিক্ষা দেওয়ার জন্যই এরূপ আদেশ করেছিলেন। হনুমানজি তখন বৃহদাকার শরীর ধারণ করলেন এবং অবশেষে যখন হনুমানজির লেজে আগুন ধরিয়ে দেওয়া হলো, তখন তিনি তার শরীরের আকার পুনরায় ছোট করে নিলেন এবং তিনি তার লেজ দিয়ে পুরো লঙ্কা নগরীতে আগুন ধরিয়ে দেন। নগরের সর্বত্র অগ্নি ছড়িয়ে পড়ল আর নগরবাসী সকল বিহ্বল হয়ে পড়ল। একসঙ্গে কোটি করাল অগ্নিশিখা নগরকে গ্রাস করতে উদ্যত হল। চারিদিক থেকে রাক্ষসদের আর্তনাদ শোনা যেতে লাগল। এইভাবে রাবণের স্বর্ণনগরী লঙ্কাকে দহন করে তিনি মাতা সীতার কাছে ফিরে এলেন এবং তার কাছ থেকে অনুমতি নিয়ে তিনি ফিরে গেলেন তার প্রভু শ্রী রামচন্দ্রের কাছে। এরপর তিনি সম্পূর্ণ লঙ্কাকে জয় করার লক্ষ্য নিয়ে শ্রীরামচন্দ্রের কাজে নিজেকে নিয়োজিত করেন। এভাবেই রামায়ণের সুন্দরকাণ্ডের সমাপ্তি ঘটে। যে ব্যক্তি নিষ্ঠার সঙ্গে এই সুন্দরকাণ্ড শ্রবণ বা পাঠ করে তার জীবন থেকে সমস্ত রকম নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। শ্রী হনুমানজির কৃপায় তার জীবন থেকে বিভিন্ন রকম বাধাবিঘ্ন অপসারিত হয়। তাই শ্রোতা বন্ধুরা, প্রত্যেক শনিবার ও মঙ্গলবার হনুমানজির এই সুন্দরকাণ্ড একবার হলেও আপনারা শ্রবণ করবেন। যদি এই সুন্দরকাণ্ড এবং অন্যান্য তথ্য জেনে আপনি সমৃদ্ধ হন, তাহলে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক করার, আর ভক্তি ভরে একবার কমেন্ট সেকশনে অবশ্যই লিখুন জয় বজরংবলী, জয় শ্রীরাম।